আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন কোথা থেকে? বিশ্বের নবীর কাছ থেকে। আর এক ইহুদির সঙ্গে দেখা হয়ে গেল। ওই সময়তে ইহুদিটা আবু বকর সিদ্দিককে দেখে চুপ করে দাঁড়িয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা রাস্তায় চলতে চলতে ওই ইহুদিটা আবু বকরকে যেমনি দেখে নিল, ইহুদি চুপ করে দাঁড়িয়ে গেল। আবু বকর যেমনি নিকটবর্তী হয়ে গেছেন, ওই সময়তে ইহুদি নবীকে ওয়াসিল ভাষা করতে লাগলো। আবু বকর সিদ্দিক বললেন, ওরে ইহুদি, আমার নবী মুস্তাফাকে গালাগালি করবে না, ওয়াসিল ভাষাটা করবে না। ইহুদি তবুও শুনল না। আবার আবু বকর বলতেছেন, ইহুদি রে, আমার নবী মুস্তাফাকে গালাগালি করবে না। তবুও ইহুদি বাবা শুনল না। আবু বকরের জালালি যখন এসে গেল, ওই সমাতে আবু বকর সিদ্দিক আর সহ্য করতে পারলেন না। ইহুদির গালে একটা থাপ্পড় মেরে দিলেন, আর এক থাপ্পড়ে তার গালে চারটা আঙুলের দাগ উঠে গেল। ইহুদি ওই সমাতে বলে, ওরে আবু বকর রে, আমি তোদের নবীকে নবী বলে মানি না, তবে আমার বিশ্বাস আছে তোদের নবী একজন সত্যবাদী, সূক্ষ্ম বিচার করনেওয়ালা। ইহুদি বলছে, নবীকে নবী বলে মানি না, তবে তোমাদের নবী একজন সত্যবাদী, সূক্ষ্ম বিচার করনেওয়ালা। তুমি আজকে আমাকে মেরেছো, চলো নবীর কাছে, তোমাদের নবীর কাছে, সত্যবাদীর কাছে বিচার চাইবো। আমাদের দেশের মধ্যে এরকম মানুষ আছে না নাই ভাই, ইহুদির মতো? কি আমরা বলি কি নবীকে নবী বলে মানি না, কিন্তু আমরা ওপরে ওপরে বলি কি নবীকে মানি, বলে না বলে না? কিন্তু ভিতরে ওরা মানে না। তো সেই ইহুদি আর আবু বকর সিদ্দিক বিশ্বের নবীর কাছে গেলেন। ইহুদি বলছে, ওগো সত্যবাদী, আপনার আবু বকর আমার গালে থাপ্পড় মেরেছে, আপনি সূক্ষ্ম বিচারটা করে দেন। আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সমাজে আপন বাপজিরা আমার, ভাইরা, মা বোনেরা আমার, আবু বকর সিদ্দিককে জিজ্ঞাসা করলেন, বলে হে আবু বকর বলো, ওই যে ইহুদিটা যেই কথাটা বলল সেটা সত্য কিনা বলো। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইহুদি যেই কথাটি বলল ওটাই সত্য, আমি তার গালে থাপ্পড় মেরেছি। নবী বললেন, হে আবু বকর বলো, তার গালে কেন তুমি থাপ্পড় মেরেছো, কারণটা কি বলো? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ওয়াসিল ভাষা করতেছিল, তারে আমি একবার নয় দুইবার নয় কয়েকবার মানা করা সত্ত্বেও ইহুদি তা আপনাকে গালাগালি করতেছিল, আমি রাগটা না সামলাতে পেরে তার গালে আমি থাপ্পড় মেরে দিয়েছি। দয়ার নবী মোস্তফা বললেন, ইহুদি রে, আমার সাহাবী আবু বকর যেটা বলল সেটা সত্য কিনা বলো। ইহুদি বলল, ওগো সত্যবাদী, আবু বাক্কার যেই কথাটা বলল সেটা মিথ্যা, আপনাকে আমি গালাগালি করিনি।
বলছে আবু বাক্কার যেটা বলছে সেটা মিথ্যা কথা, আমি গালাগালি করিনি তো। আর যদি করেছি তো আবু বাক্কারকে জিজ্ঞাসা করুন, তার কেউ সাক্ষী আছে কি? আল্লাহর নবী বললেন, হে আবু বাক্কার, ও তো বলছে গালাগালি করেনি, তবে তুমি বলছো কি হ্যাঁ, তো তোমার সাক্ষী আছে না? আবু বাক্কার বললেন হ্যাঁ আছে। জোরে বলো সুবহানাল্লাহ।
কিন্তু ইহুদির যুক্তি ছিল এটাই, আবু বাক্কার সিদ্দিক সাক্ষী গাওয়াহি হাজির করতে পারবে না, আর ওই সমাতে নবী যখন আমাকে আবু বাক্কারকে মারতে বলবে আমিও তার গালে থাপ্পড়ে চটটা মেরে দিব, আর আবু বাক্কারকে মারতে গেলেও সে তাদের নবী মোহাম্মদও অপমান হয়ে যাবে। তার এটাই যুক্তি ছিল। আবু বাক্কারকে যখন আল্লাহর নবী বললেন, ওগো আবু বাক্কার, তোমার গাওয়াই সাক্ষীটা হাজির করো, আবু বাক্কার চুপ করে গেলেন, দুই চোখ দিয়ে পানি পড়ে যায়। একবার নয়, দুইবার নয়, তিনবার জিজ্ঞাসা করলেন, আবু বাক্কার হাজির করতে পারলেন না। ইহুদি বলতে লাগলো, গো আল্লাহর নবী সত্যবাদী, তবে দেখুন ওই আবু বাক্কার গাওয়াই হাজির করতে পারলো না, তবে কোথা থেকে হাজির করবে? আল্লাহর নবী বললেন, ইহুদি যাও, আমার আবু বাক্কার যেমন তোমার গালে থাপ্পড় মেরেছিল ওইভাবে তুমিও তার গালে থাপ্পড় মারো। যেমনি ইহুদি যাবে, ওই সমাতে স্বয়ং জিবরিলে আমিন আল্লাহর নবীর কাছে আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ইহুদিকে মানা করে দিন যাতে আবু বাক্কার সিদ্দিকের গালে থাপ্পড়টা না মারে। ইয়া রাসূলুল্লাহ, আবু বাক্কার তো বলেছেন আমার গাওয়াই সাক্ষী আছে, ওই আবু বাক্কার যদি একবার বলে দেয় তো স্বয়ং খুদ আল্লাহ গাওয়াই দেওয়ার জন্য রেডি হয়ে আছে।
আল্লাহই দিবে সাক্ষী, যদি আবু বাক্কার একবার বলে। তাই বলে
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি আমার নির্ধনিয়ার ধন। রহমাতুল্লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুআজ্জাজ সামাইন ইকরাম, বাবা জীবনের আমার ভাইরা আমার, যেমন আজ আমরা যেভাবে বসে আছি, আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনে বলছেন ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো সাইল তোমার নিকটে আসে তারে কখনো খালি ফিরাবে না, যেটা থাকবে সেটাই তারে দিয়ে সান্ত্বনা দিবে। আচ্ছা বলুন, আমরা যদি আল্লাহর সেরকম ভিখারি সওয়ালি হয়ে যদি আল্লাহর কাছে চাই তো আল্লাহ দিবে না? দিবে না? আমরা চাই কখনো ভিখারি হয়ে? আল্লাহর নবী বলেছেন তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে ওই দোয়াটাই করো, ওই মোনাজাতটাই করো কি আল্লাহ যাতে আমার মৃত্যুটা জুম্মার রাতে কিংবা জুম্মার দিনে হয়। জোরে বলুন, এটা দোয়া করবেন না? করবেন না? করবেন তো ভাই? বলবেন নাকি আগামী জুম্মার জন্য লয়, যাতে মৃত্যু যেদিনই আমার করবে আল্লাহ সেদিন আমার জুম্মার দিনেই যাতে হয়। কেননা কি আল্লাহর নবী দয়ার মুস্তফা বলেছেন, কোন ব্যক্তির যদি জুম্মার রাতে কিংবা জুম্মার দিনে যদি মৃত্যু হয় তার কবরের আযাব আল্লাহ তাবারক তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেয়। কিয়ামত পর্যন্ত তার কবরে আযাব হবে না। এখানে প্রশ্ন জাগবে কি মৌলভী সাহেব, একটা লোক ঈদ কুরবানি এগুলাই নামাজ পড়ে, বাদ বাকি নামাজ পড়লো না, ওই লোকটার মৃত্যু জুম্মার দিনে হলো, তাহলে তার কবরে কি আযাব হবে না? আল্লাহর নবী উদাহরণ সহ বুঝিয়ে দিলেন। কেমন করে বুঝিয়ে দিলেন? আমার কাছে 5000, ইনার কাছে 500, ইনার কাছে 5 টাকা, তিনটাই টাকা না টাকা নাই ভাই? ওই তিনটাই টাকা না টাকা নাই? একটু বলেন হ্যাঁ কি না? তিনটাই টাকা, কিন্তু কম বেশি, 5000, 500, 5 টাকা, তাই তো? টাকা তিনটাই কিন্তু কম বেশি। আল্লাহর নবী বললেন সেই ব্যক্তি যদি জীবনে মৃত্যুর আগে পর্যন্ত যদি কিঞ্চিত নেকি সঞ্চয় করে থাকে, আর ওই ব্যক্তির যদি জুম্মার দিনে মৃত্যু হয়, তো কিয়ামত পর্যন্ত আল্লাহ তার কবরের আযাব বন্ধ করে দেয়। কিঞ্চিত পরিমাণও নেকি সঞ্চয় করার চেষ্টাটা করুন।
আল্লাহর নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাচপান অবস্থাতে তিনার মা জননীর।